আগের বারের থেকে এবারের আশা অনেক বেশি। এবারে ভ্যালেন্টাইন্স খুবই সারাদিন বাসায় বসে কাটিয়েছি, কিছুই হয়নি। কেয়ার, অ্যাটেনশন দেওয়া, সময় দেওয়া, একজন আরেকজনের সঙ্গে থাকা। ওয়েব ফিল্ম এটাই আমার প্রথম এক্সপেরিয়েন্স। বলতে গেলে অনেক কিছু বলতে হবে, কারণ অনেক বড় এক্সপেরিয়েন্স। কেমন ছেলে পছন্দ, এটা তো আসলে আমি তো ছেলে তো আর কাস্টমাইজ করে বানাতে পারবো না, হুট করে পছন্দ হয়ে গেলে হয়ে যাবে। হ্যাঁ, সাপোর্টিভ হতে হবে, অনেক সময় দিতে হবে, এটা আমার। হ্যাঁ, কেয়ার তো আছে, কেয়ার তো সবাই করে, বাট অনেক সময় দিতে হবে। <laughs> অভিনয়ের যাত্রা আমার গত বছর ভ্যালেন্টাইন্সে লাভ লাইন, প্রবীর রয় চৌধুরীর নাটক জোভানের সাথে করেছিলাম, ওইটা আমার প্রথম কাজ। এরপর আরেকটা নাটক করেছিলাম একটা ছোট রোলে, আর এই তো এখন এটা হচ্ছে প্রথম আমার ওটিটির কাজ আর কি। তো আমি গান করেছি এর আগে, ক্যামেরার সামনে তো আমার আসা হয়ই বা হয়েছে, কিন্তু অভিনয় বা ডায়ালগ দিয়ে কথা মানে নিজের টোন দিয়ে সামনে আসা এটা খুবই কঠিন আর কি। গানের বদলে অন্য কিছু সামনে নিয়ে আসছি, এটা একটু কঠিন। তবে আমি প্রথমটা করেছিলাম বলে এটা একটু সহজ হয়েছে, এটা একদম ফার্স্ট হইলে হয়তো একটু ডিফিকাল্ট হতো আমার জন্য। এবারে ভ্যালেন্টাইন্স খুবই সারাদিন বাসায় বসে কাটিয়েছি, কিছুই হয়নি। ভালোবাসার ব্যাখ্যা যদি বলি, কেয়ার, অ্যাটেনশন দেওয়া, সময় দেওয়া, একজন আরেকজনের সঙ্গে থাকা সব সিচুয়েশনে, খারাপ ভালো দুটোতেই।